রেমিটেন্স প্রবৃদ্ধির ধারা অব্যাহত রয়েছে। চলতি অর্থবছরের প্রথম ৩ মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ৭৫৯ কোটি ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় ১৬% বেশি। বিশ্লেষকরা বলছেন, হুন্ডি কমায় বৈধ পথে প্রবাসী আয় বেড়েছে। ডলারের দাম বাজার ভিত্তিক হওয়াও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলেও মনে করেন তারা। বাংলাদেশ ব্যাংক বলছে, রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতে উদ্বুদ্ধ হয়েছেন প্রবাসীরা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
সরকার পতনের পর থেকেই বৈধ পথে বাড়তে থাকে রেমিটেন্স। গত অর্থবছরে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ৩,০০০ কোটি ডলারের বেশি। মাসে গড়ে প্রবাসী আয় আসে ২৫০ কোটি ডলারের উপরে, যা আগের বছরের চেয়ে প্রায় ২৭% বেশি। এবছরও অব্যাহত রয়েছে রেমিটেন্স প্রবৃদ্ধির সেই ধারা। চলতি অর্থবছরের প্রথম ৩ মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ৭৫৯ কোটি ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় ১৬% বেশি। এটি অব্যাহত থাকলে বছর শেষে গতবারের রেকর্ড ভাঙবে বলেও আশা সংশ্লিষ্টদের। বাংলাদেশ ব্যাংক বলছে, প্রবাসীরা আগের চেয়ে সচেতন। দেশের উন্নয়নে অংশ নিতে নিজ উদ্যোগেই বৈধ পথে প্রবাসী আয় পাঠাতে উৎসাহিত হয়েছে বলেও মনে করে নিয়ন্ত্রক সংস্থা।
আমরা ওই মানসিকতা ভেঙেছি যে আমি ১ টাকা কম পেলেও রাষ্ট্রের উন্নয়নে যে আমি ভূমিকা রাখছি, এই ভূমিকা রাখতে এখন সবাই চাচ্ছে। দেশপ্রেম একটা পজিটিভ, মানে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আর ব্যাংকগুলো খুব এখন সজাগ, তারা ডলার আনছে ব্যাপকভাবে।
বিশ্লেষকরা বলছেন, টাকা পাচার কমে আসায় কমেছে হুন্ডির চাহিদা, যে কারণে বৈধ পথে বাড়ছে প্রবাসী আয়। এছাড়া ডলারের দাম বাজার ভিত্তিক করায় দামের পার্থক্য কমেছে, যা ইতিবাচক প্রভাব ফেলছে রেমিটেন্স আয়ে।
আমাদের রেমিটাররা ওরা চায়টা কি? ওরা তো চায় একটা অ্যাপ্রোপ্রিয়েট রেট, তাই না? রেটটা না পেলে ওরা হুন্ডিওয়ালাদের কাছে টাকা দিয়ে দেয়, তাড়াতাড়ি ওরা পৌঁছায়, তাই না? তারা কিন্তু এক সেন্সে দেশপ্রেমিক, এই জন্য তারা শুধু তাড়াতাড়ি টাকাটা চায় না মনে হয়, তারা কিন্তু তাড়াতাড়ি চেয়ে বরঞ্চ প্রেফারেন্স দেয় আপনার, যাতে ওরা অ্যাপ্রোপ্রিয়েট রেটটা পায়, অ্যাপ্রোপ্রিয়েট মার্কেট রেটটা পায়। সুতরাং এই অ্যাপ্রোপ্রিয়েট মার্কেট রেটটা যেহেতু আমরা এখন দিতে পারছি, সেই জন্য আসলে রেমিটেন্স কমছে না, বরঞ্চ রেমিটেন্স স্টেবল পর্যায়ে আছে।
বাংলাদেশ ব্যাংক বলছে, প্রবাসী আয়ের প্রবৃদ্ধি ধরে রাখতে উদ্যোগী তারা। তবে কর্মীর দক্ষতা বৃদ্ধি এবং প্রচলিত শ্রমবাজারের বাইরে কর্মী পাঠানোর উদ্যোগ নেওয়া দরকার বলেও মনে করেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র।
মধ্যপ্রাচ্য একটা হাব, এদিকে একসময় সাউথ কোরিয়া ছিল, মালয়েশিয়া, সিঙ্গাপুর, শুধু এই হাবগুলো থেকে বের হয়ে আরও নতুন নতুন জায়গায় যেখানে আমাদের মানে প্রবাসীর সংখ্যা খুবই কম, সেটাকেও এক্সপ্লোর করবো যে ওখানে আমাদের লোক পাঠানোর সুযোগ আছে কিনা, এবং যেই ধরনের পেশার লোক পাঠানো সম্ভব সেই পেশায় কিছুটা ট্রেনিং দেওয়া এবং বেসিক কিছু ল্যাঙ্গুয়েজ শেখানো, এটা খুবই জরুরি।
সংশ্লিষ্টরা বলছেন, ব্যাংকিং চ্যানেলে প্রবাসী আয় বাড়াতে রেমিটেন্স পাঠানোর পদ্ধতি আরও সহজ করার দিকে মনোযোগ দিতে হবে। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।